Guys, welcome back to my channel. আজকে বানাতে বানাতে চলেছি খুব সহজ পদ্ধতিতে noodles বানানো, খুব সুস্বাদু এবং টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসটা নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এদিকে একটা দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিব চিনি কড়াই কুচি, দিয়ে দেব গাজর কুচি, দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি। হাই হিটে জাল করে নাড়িয়ে নিচ্ছি। এই হিটে ভেজিটেবলগুলো পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব নুডলসের মশলাগুলো। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভাজা হয়ে এসছে, সামান্য অল্প তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেব একটা ডিম। এগুলো ভেজিটেবলগুলোর সঙ্গে মিক্সড করে নাড়িয়ে তাড়িয়ে নিতে হবে। টমেটো সস, সামান্য সয়া সস, আপনারা চাইলে দিতেও পারেন, নাই দিতে পারেন।
দিয়ে দেব সিদ্ধ করা নুডলসগুলো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লো হিটে নাড়াতে চাড়াতে হবে। নুডলসগুলো বানানো হয়ে গিয়েছে, নাড়িয়ে চাড়িয়ে তুলে নিচ্ছি। খুবই হেলদি, সুস্বাদু, টেস্টি জিনিস, আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।